আসসালামু আলাইকুম, আমি খাদিজা বলছি। অগ্রগতি সামাজিক উন্নয়ন সংস্থা থেকে আপনাদের সাথে কিছু ইসলামিক বিষয়ে কথা বলবো। আজকের বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান।
আসসালামু আলাইকুম।
আল্লাহ সম্পর্কে তিনি নিজেই পবিত্র কালামে বলেছেন, তিনি আল্লাহ, যিনি ব্যতীত অন্য কেউ মাবুদ নেই। তিনি জীবন্ত ও প্রতিষ্ঠিত, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে সমস্তই তার জন্য। কে এমন আছে তার নির্দেশ ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? তিনি অগ্র পশ্চাতে সমস্ত কিছু জানেন। আল্লাহর ইচ্ছা ব্যতীত তার ইলমের সামান্যতম অংশও কেউ আয়ত্ত করতে সক্ষম নয়। তার সিংহাসন সমস্ত আসমান জমিন ব্যাপী পরিব্যাপ্ত। তাদের রক্ষণাবেক্ষণ করতে তার একটুও বেগ পেতে হয় না। তিনি বিরাট ও মহান। মহান প্রতিপালক আল্লাহ তাআলা সমস্ত প্রাণীজগতের হায়াত ও মৃত্যু দানকারী ও পানাহার প্রদানকারী। তিনি আইন কানুন বিধিবিধান দাতা। জিন ও ইনসান যা কিছু করে ও বলে থাকে এবং যা কিছু অন্তরে গোপন করে রাখে তিনি সমস্তই জানেন। তার প্রতিদ্বন্দ্বী কেউ নেই। তার ইচ্ছার প্রতিবাদ বা মোকাবেলা করার সাহস বা শক্তি কারো নেই। তার ইচ্ছার প্রতিবাদ বা মোকাবেলা করার সাহস বা শক্তি কারো নেই এবং সকল মহান গুণাবলীর অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। যোগ্য নেই। তিনি সবকিছুর প্রতিপালক ও ইবাদতের মালিক। তিনি চিরস্থায়ী, তার গুণাবলীও চিরস্থায়ী, অনন্তকালব্যাপী আছেন ও থাকবেন। তার কোনো শরিক নেই, তিনি অদ্বিতীয়। তিনি নিরাকার ও নিরাহার। তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সমগ্র জগৎবাসী তার মুখাপেক্ষী। তিনি দাতা, দয়ালু, ধৈর্যশীল ও ক্ষমাশালী। আল্লাহর কোনো বান্দা অন্যায় করলে তিনি সাথে সাথে শাস্তি দেন না, বরং বান্দা ক্ষমা ভিক্ষা চাইলে তিনি তাকে ক্ষমা করে দেন। অতএব মহান আল্লাহর প্রতি ঈমান স্থাপন করা প্রত্যেক মানুষের জন্য ফরজ। আল্লাহর প্রতি ঈমানের তাৎপর্য হল আল্লাহ তাআলা জাত, সত্তা ও তার সমস্ত সিফাতি নামসমূহের এবং গুণাবলীর প্রতি জবানের স্বীকৃতিসহ অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ তাআলাই একমাত্র উপাস্য অর্থাৎ ইবাদতের যোগ্য। অতঃপর তার বিধান মতো আমল করা, অর্থাৎ কালেমা তাইয়্যিবা মুখে পাঠ করা, তা অন্তরে বিশ্বাস করা এবং আমলের দ্বারা কার্যে পরিণত করা, একে আল্লাহর প্রতি ঈমান বলা হয়।
আমরা সকলেই চেষ্টা করব আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এবং ঈমান বিশ্বাস রাখার জন্য, ঈমানের প্রতি বিশ্বাস রাখার জন্য। আসসালামু আলাইকুম।